তবে ইনশাআল্লাহ বলার অভ্যাস করা উচিত প্রত্যেকটা প্রত্যেকটা পার্টিকে। বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, একটা কোরআন শরীফ আয়াত বলেন, কি সমস্যা? পার্টির নেতারা সকালবেলা কোরআন শরীফ পড়ে, পার্টির নেতারা দেখেন যখন বক্তৃতার মঞ্চের টেবিলে যায় তখন একটা কোরআন শরীফ আয়াত করে না। কথা লক্ষ্য করেন আপনি, কে কি হয়েছে? মুসলমান না আপনি? আপনি মুসলমান হলে আপনি কোরআনের আয়াত বললেন না কেন? আপনি মুসলমান হলে দয়াল নবীজের ওখানে যে সব পার্টির লোকেরাই যায়, ওই যে মদিনা শরীফে যায়, আল্লাহ নবীর রওজা জিয়ারত করে থুয়ে আসে, কয় হে নবী আমাকে সাহায্য দিও। আর বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে একটাও বলে না তার তার কর্মীদেরকে যে তোমরা সুন্নত পালন করো, নবীর আদর্শ জীবনে তোমরা বাস্তব রূপ দেবে, এটা তো বলে না। কথা ঠিক কিনা? কোরআন পড়ে কিন্তু কোরআনের কথা বলে না মানুষকে। হাদিস শরীফ পড়ে পার্টির নেতা, বুখারী মুসলিম পড়ে, কিন্তু তার কর্মীদেরকে একটাও বলে না যে তোমরা হাদিস শরীফ পড়ো, ঠিক মতো তোমরা নামাজ পড়ি। এটা কর না কেন? এটা ঘটনা কি? কোন ভূতে না করে পাইছে আপনাদেরকে? মানিকগঞ্জ দরবার খুব হক কথা বলে, তাই বলে আমি কোনো পার্টি করে পার্টির মধ্যে আমি নেই, ওই উলাইলের মধ্যে আমি নেই, ওটা ও ঝামেলার মধ্যে। যখন জিকির করুন তখন যে আমার মঞ্চের মধ্যে আমার বহন লাগবো আকাম মেসেজ করে উজু করুন তখন যে আপনি আপনি তো মঞ্চ মঞ্চ কাঁপানি। আমি এই গেলে বুঝি না যে দিনে হলো জনসভা, রাতটা হলো তাফসীর করেন মাহফিল, এটা ওই বকুন এটা এই জনসভা কারে করে কয়, আবার তাফসীর মাহফিল কারে কয়? কিছু গেলে আমাকে জ্ঞান কম, এই দুই জিনিস বুঝি না দেখে আর রাজনীতির মধ্যে আমি যাই না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, কোরআনকে ভালোবাসি, হাদিস শরীফকে ভালোবাসি, সকল আলেম ওলামা, সকল ইসলামী দলগুলি একত্রিত হয়ে এক প্ল্যাটফর্মে এসে একটা স্লোগান দেন, নারে তাকবীর। বিরুদ্ধবাদীরা যারা আছে, কোরআনের বিরুদ্ধবাদী, রাসূলের বিরুদ্ধে যারা আছে, দৌড়িয়া কাঁটাতারের বেড়ার মধ্যে শিবির মধ্যে দিয়া কোন জায়গায় যাবো গা চইলা ইনশাআল্লাহ তাআলা। আপনারা যে পর্যন্ত একত্রিত হইয়া সুন্দর মন নিয়ে না আসতে পারবেন, যিনি কোরআন মানে ওনার কিছু দোষ অন্য কিছু থাকতে পারে, কোরআন তো মানে, হাদিস তো মানে, নামাজ তো পড়ে, হজ তো করে, যাকাত তো দেয়, যাকাত তো দেয়, নামাজের সময় প্যান্টটা ভাঙ্গিয়া উঁচা করে যাতে ওই ইয়ে নিচে জানে না যায়, এতটুকু সতর্কতা যার আছে নিশ্চয় সে রসুলকে মহব্বত করে। তা সামান্য একটু দোষ নিয়ে আপনি যদি রাজনীতির মঞ্চ যদি গরম করেন, তা কোনো একদিন আপনাদের সবার উপরে অন্য দল বিজয় লাভ করবে, নতুন করে মাইর খাবেন। হে লাইন কল হইতেছে বাংলাদেশ।
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, ওই ফতোয়া টোতোয়া বাদ দেন, কেরা ফাঁসে কেরা বন্ডমুক্ত খেন কত সমস্ত বাদ দিয়া সুন্দর মন এবং হৃদয় নিয়ে দাওয়াত ও তাবলিগের মাধ্যমে কোরআন বোঝানোর চেষ্টা করেন। গ্রামে গঞ্জে যায়, গ্রামে গঞ্জে যা কথা বললে মানুষ জানবে, ভদ্রতা শিখবে, জানবে, সাধারণ পাবলিক আপনাকে ভোট দিবে। তাছাড়া সাধারণ পাবলিক কিন্তু বহু চালাক, আমাগোছে বহু নেতা গোছে অনেক বেশি চালাক। কথা খেয়াল করছেন? এজন্য মানিকগঞ্জ দরবারী ওই ভেজাল হন আমরা যাই না। তবে প্রস্তুত থাকতে হবে, যদি আমার টেলিফোন যায়, যদি আমার পক্ষ থেকে অর্ডার যায়, মানিকগঞ্জের মরিদ যার যেখানে যে অবস্থায় আছেন, যেখানে ডাকবে সেখানে হাজির হইতে হবে ইসলামের জন্য, কোরআনের জন্য। রাজি আছে? এই স্পিড থাকবে। হুকুম হয়ে গেলে সামনে নদী যদি পেছে, নদী সাততে ওপার যাইতে হবে, পিছনে ফেরার কোনো কায়দা নাই। রাজি আছেন? এক ঘন্টার একটা বক্তব্য আমার রেডি আছে, যা আজও শোনেন নাই আপনারা, যা আজও শোনেন নাই। কোন রাজনৈতিক কোন নেতা, কোন ইসলামের কোন নেতা সে বক্তব্য দিতেও পারে নাই, শুনেনও নাই সেটা আপনারা। এটা কি এমনি ভোগা দেয়? আমি রেডি আছে ওটা, ওটা টাইম মতো আমি সেটা সেট করবো, রেডি করবো সেটা। একথা মনে করেন না যে আমি আপনাদেরকে ভুল নেতৃত্ব দিয়ে কোথাও কোথাও নিতেছি, তা না। একটা তরিকা চালাই আমি ভালো মন্দ কিছু বুঝি, কারণ যিনি তরিকাটা আমার হাতে দিছে আমি তো সিনিমিনি খেলতে পারি না, সেটা ওটা তো পারি না আমি ওটা। তাহলে পরে আপনার খালি এই জিনিস মনে রাখেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। এই আয় সেটা আমার জানা আছে, কাজে বললে একটু তো দেবো না ইনশাআল্লাহ তাআলা। তবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য আসলেই যখন ডাকের দরকার পড়বে ঠিক মতো তখন ডাকটা এসে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রস্তুত থাকেন, প্রস্তুত থাকেন। যদি সমুদ্র পাড়ি দিতে হয়, যদি পাহাড় পাড়ি দিতে হয়, যদি নদী পাড়ি দিতে হয়, এই আশেক পাগলেরা বাড়িতে ফিরবে না, পাড়ি দিয়ে চলে যাবো ইনশাআল্লাহ তাআলা।
আমার। আব্বা একদিন বলছিলেন, আমি তো কোনো রাজনীতি করি না, কয় যদি আমি একটা পার্টি করতাম, আমার পার্টির নাম দিতাম কিয়ামত পার্টি। কি একটা বেকায়দা অবস্থা। মা কয় তুমি এটা কেমন কথা কও, কিয়ামত পার্টি কি? কয় ভাই এমন নামই দিম, জীবনে এই নাম কেউ জেনে না দেয়। তারপরে কি কিয়ামতের পরে তার কিছু নাই। এই কিয়ামত পার্টি দিব নাম। আর একটা কমিটি বানাম, এই কমিটির নাম হলো দরমুজ কমিটি। দরমুজ কমিটি আর হলো কিয়ামত পার্টি। যাই কিছু হোক, আমাদের দলের নাম কি? বাংলাদেশ দল। কথা ঠিক আছে? আমাদের দল হলো বাংলাদেশ দল। বাংলাদেশ দলের উপরে কোনো দল নাই, এরা তালাশ করে বের কর খাজাল। বাংলাদেশ দলের উপরে কোনো দল নাই। এই যত মানুষ দেখতেছেন সামনে বসা, সব মুফাসসির কোরআন, শাইখুল হাদিস, এই তারপরে সব বড় বড় সমস্ত মৌলানা সব বসে রয়েছে আমার সামনে। প্রায় ফালা শিখাও পারে না। দু একজন আলেম ওলামা যারা উপস্থিত আছেন বা আছেন আমার দায়িত্ব তারা মানে মুরিদিরা ওরা হ্যান ত্যান ধরে আমারে হ্যান ত্যান করে, এটা লাভ আছে কোন এই জিনিসটা? প্রায় তো আলেম না, তাও তো একটা বিশাল একটা প্ল্যাটফর্ম রেডি তো করছি আমি, লক্ষ লক্ষ মানুষ একত্রিত করছি, নামাজ তো পড়ে তো, হয়তো চাইরা না ভুল আছে, ব্যক্তি তো আলেম ওলামা কেউ না, এটা তো নামাজও জানতো না আগে, জিজ্ঞেস করে নামাজ পড়তো নাকি আগে, নামাজও তো পড়তো না, গান টান গজল টজল গাইতো, এখন সব বাদ দিছে আলহামদুলিল্লাহ। এখন হ্যারে দেখে যদি নানান সমালোচনা করেন তে এটা একটা বেকায়দা অবস্থা না এটা? এই কারণগুলো হলো একটা ধ্যান খেয়াল, আল্লাহর জিকির, কলবকে উজ্জীবিত করার জন্য যে প্রচন্ড গতি চলে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে, এটার মধ্যে লক্ষ জনতা এসে গেছে, পাঁচ কোটি মানুষের টার্গেটটা সামনে নামছে, হয়ে কিন্তু যাবে ইনশাআল্লাহ তাআলা, নিয়েই কিন্তু আসবে ইনশাআল্লাহ তাআলা। এটা কি ভুল কই নাকি? ভুল না, এটা গোল ঠিক। দেহা শুরু করেন খালি ইনশাআল্লাহ তাআলা, কল্পনা করতে ইনশাআল্লাহ তাআলা পারবেন না। ও তো জানবে না ও দৌড় দিছে কেন, ওর ভিতরের মানুষ দৌড় দিছে, বাইরের মানুষ একলাই দৌড়ায়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত করে নেন।